হ্যালো, আজ আমি আমার ছোট্ট বন্ধুদের জন্যে দশটি প্রাণীর প্রেজেন্টেশন করছি। তোমরা দেখলে বা জানলে পরিচিত হবে এবং তোমাদের জীবনে ভীষণ উপকার হবে। প্রথম যেটা হলো মহিষ, বাফেলো। এটি হলো মহিষ। মহিষ আমাদের দুধ দেয়, মাঠে চাষে কাজ করে। এই মহিষ আস্তে আস্তে চলে, কালো শরীর, শিং দুটো বড়, কঠিন শ্রমে কখনো এরা হারে না। এবারে আমি তোমাদের কাছে উট, ক্যামেল। এটি হলো উট। উটের পিঠে কুঁজো আছে, দেখছো তোমরা বাচ্চারা, কুঁজো আছে। চলে সে মরুভূমির পথে, জল ছাড়া কাটায় দিন, জল ছাড়া তারা জীবন নির্বাহিত করে। উট খুবই ধৈর্যশীল প্রাণী, এদের বহন ক্ষমতা অনেক বেশি। এবারে আমি তিন নম্বর স্লাইডে যাচ্ছি। তিন নম্বর হলো ভালুক, অর্থাৎ বিয়ার। এটি হলো ভাল্লুক। ভাল্লুক মধু আর ফল খায়। এরা ঘন বনে বসবাস করে। এরা লোমে ঢাকা, মোটা শরীর। ভাল্লুক কিন্তু বেশ শান্তিপ্রিয় প্রাণী, এদের মাঝে মাঝে জ্বর হয়। ঠিক আছে। এরপরে আমি যেটা আনছি জিরাফ। তোমরা জিরাফ দেখেছো, চিড়িয়াখানায় দেখবে বা এখান থেকেও জিরাফ জানতে পারবে, দেখবে জিরাফ কেমন দেখতে হয়। এটি হলো জিরাফ। জিরাফের গলা লম্বা লম্বা ও গাছের পাতা খায়। শরীরে তার দাগে ভরা ও দেখতে খুব ভালো লাগে। ঠিক আছে। এরপরে আমি তোমাদের কাছে ভেড়া আনছি, শিপ। এটি হলো ভেড়া। ভেড়ার গায়ে সাদা লোম আছে। এই লোম দিয়ে আমাদের শীতের সুন্দর পোশাক তৈরি করা হয়। এরা মাঠে সবুজ ঘাস খায় ও মাঠে চরে। এরপরে যেটা আনছি ছাগল, অর্থাৎ গট। ছাগলের ইংরেজি হলো গট। এটি হলো ছাগল। ছোট ছাগল খুবই চঞ্চল ও লাফিয়ে চলে। এরা ভীষণ দৌড়ঝাঁপ করে। ছাগলের দুধ পুষ্টিকর ও খেতে ভালো। ছাগলের মাংস ভীষণ সুস্বাদু। এরপরে সাধারণত বানর। তোমরা বানর দেখেছো, তোমাদের পাড়ায় টাড়ায় আসে। এটি হলো বানর। বানর কলা ও ফল খায়। বানর লাফিয়ে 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 লাফিয়ে, একটু দাঁড়াও, আমার এটা একটা কারেকশন আছে, হুম একটা কারেকশন ছিল, আমি ঠিক করে দিচ্ছি। বানর লাফিয়ে লাফিয়ে গাছে ঘুরে বেড়ায় ও চলে। বানর দুষ্টু হলেও খুব চালাক কিন্তু, এবং এরা এবং শিশুরা দেখতে ভালোবাসে। তোমরা ও হাসবে, খুব দেখে খুব হাসবে, ঠিক আছে। এর পরবর্তী আমি তোমাদের কাছে আর একটা আনছি, খরগোশ, র্যাবিট। খরগোশ ইংরেজি হচ্ছে র্যাবিট। এটি হলো খরগোশ। খরগোশ দৌড়ে যায় খুব তাড়াতাড়ি ও নরম লোম আর কান বড় ভারী। খরগোশ গাজর খেতে খুবই ভালোবাসে, ঝোপের ভিতর খেলা করে ও হাসে। তোমরা দেখে খুব মজা পাবে ও আনন্দ পাবে। এরপরে যেটা আনছি কাঙ্গারু। কাঙ্গারু তোমরা দেখে থাকবে, এটি হলো কাঙ্গারু। কাঙ্গারু তলপেটে বাচ্চা রাখে ও দূর দূর লাফিয়ে চলে। এটি এটি একটি মজার প্রাণী কাঙ্গারু। এরপর ইঁদুর, ইঁদুর র্যাট, তোমরা তো ইঁদুর সব বাড়িতে এখানে ওখানে দেখো। ইঁদুর ভীষণ দুষ্টু জীব এটি। হ্যাঁ, ইঁদুর ছোট চুপি চুপি যায় ও রান্নাঘরে কখনো যে ঢোকে কেউ জানে না। অনেক জিনিস আর চাল খেতে ভালোবাসে, সব জিনিস কাটে, তাতেই হাসে। ইঁদুর ভীষণ চালাক জীব, তাই তোমরা একটু সাবধানে থাকবে। ব্যাস, আজ আমি এইখানেই আমার ভিডিও শেষ করছি। তোমাদের যদি পছন্দ হয় একটা লাইক বা সাবস্ক্রাইব করবে। তোমরা আশা করি এই ভিডিওটি দেখে অনেক দশটি প্রাণীর পরিচিত পরিচিতি হবে এবং কেমন দেখতে, কি করে না করে সব জানতে পারবে। তো এইখানেই সমাপ্তি করছি বন্ধুরা, তোমরা ভালো থাকবে। আবার আগাম আগের ভিডিওর জন্যে অপেক্ষা করে থাকবে। তোমাদের জন্য অশেষ ধন্যবাদ রইল। তোমরা বড় হও, ঠিক আছে।